বাংলাদেশের ভেতরে নয়, মিয়ানমারের মধ্যেই দেশটির সরকারি বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের লড়াই চলছে। এ ঘটনায় কক্সবাজার ও সেন্ট মার্টিনের মধ্যে নৌ যোগাযোগ বন্ধ। খাদ্য সংকটে পড়া দ্বীপের বাসিন্দাদের জন্য বিকল্প পথে জাহাজে খাবার পাঠানো হয়েছে। কিন্তু এরই মধ্যে সেন্ট মার্টিন নিয়ে মিথ্যাচার করছে একটি গোষ্ঠী। এতে ক্ষোভ জানিয়েছে স্থানীয়রা। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, কাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটছে তা নিশ্চিত হওয়া যায়নি। যোগাযোগ করলে গুলির বিষয়টি অস্বীকার করেছে অবশ্য মিয়ানমার।
মিয়ানমারে বেশ কিছুদিন ধরেই সরকারি বাহিনী ও বিদ্রোহী আরাকান আর্মির মধ্যে লড়াই চলছে। বিদ্রোহীদের আক্রমণের মুখে গেল কয়েক মাসে দেশটির পুলিশ, সীমান্তরক্ষী বাহিনী ও সেনাবাহিনীর সদস্যরা আশ্রয় নেন বাংলাদেশে। পরে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে তাদের মিয়ানমারে ফেরত পাঠানো হয়। এবার বিদ্রোহীদের সঙ্গে সরকারি বাহিনীর লড়াই চলছে বাংলাদেশের টেকনাফের নদী ঘেঁষা এলাকায়। মিয়ানমার অংশে লড়াইয়ে ব্যবহার করা হচ্ছে নৌযান, সেগুলো দেশটির সীমানার মধ্যেই অবস্থান করছে। সেন্ট মার্টিন নিয়ে যে মিথ্যাচার চলছে তার প্রতিবাদ জানিয়েছেন স্থানীয়রা।
আমরা মূল যে জায়গাটাতে আসা যাওয়া করতাম ওখানে তা মায়ানমারের কিছু শিপ দাঁড়ায় আছে, তারপর ওখানে জান্তা বাহিনীর সাথে বিদ্রোহী বাহিনীদের সাথে সর্বক্ষণিক গোলাগুলি হয়।
কক্সবাজার প্রশাসন জানায়, ঘটনার পর আতঙ্কিত লোকজনকে কক্সবাজারে ফিরিয়ে আনা হয়েছে। এছাড়াও বিকল্প পথে খাবার পাঠানো হয়েছে।
শিপ এখানে পাঠিয়েছে, মালামাল এবং মানুষজন নিয়েছে। ইভেন গতকালও কিন্তু আমাদের 100-200 এসেছে। আমরা কিন্তু মানুষ যাওয়া আসা করছে, খাদ্যদ্রব্য যাওয়া আসা করছে, কোনো সমস্যা আমরা দেখছি না।
স্বরাষ্ট্রমন্ত্রী জানান, টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার পথে নাফ নদীতে বাংলাদেশের ট্রলার ও স্পিডবোটকে মিয়ানমার থেকে গুলি করা হচ্ছে। তবে কারা গুলি করছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
তারা অস্বীকার করছে যে তারা গুলি করেনি, কিন্তু গুলি তো হয়েছে। তা এখন আমরা সেটুকুই মনে করি যে যুদ্ধের সময় যেহেতু যুদ্ধ চলছে, সেখানে কার গুলি কখন আসছে এটা তারাও যেমন বলতে পারছে না, আমরাও সঠিকভাবে বলতে পারছি না।
সেন্ট মার্টিনে প্রায় 10,000 মানুষ বসবাস করে। প্রবাল এই দ্বীপটিতে প্রচুর পর্যটন কেন্দ্রিক প্রতিষ্ঠান আছে। Nabil Jahangir, DBC news, Dhaka.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।